নাটকা সেহেনি খাইয়া সকাল সকাল ঘুমিতে উঠতে আসারা দেখি, ও বাবা রে, এটা কিটা দিছে গেরিনা খালা, এটা কিটা দিছে গো মা গো মা গাইস, গোফি কামল, গোফি কামল না গোফি ক্যামল। ওমা এটা কিটা, এনে দিয়ে একটা ওদ দেখা যায়, ওদের মাথা, এরপরে যে ওদের একটা ছাতি। চলো গাইস, এটার ভিতরে হান্দাইয়া, ও মা গো এটা কি? ও বাবা রে, ওদের কষ্টি মোলা একটা ইমোট দিছে, যেটা একলগে দু কইরা ইমোট মারন যাইব। ইমোটটার কথা হইতাছে কি, হাঙ্গা হাঙ্গা পাঙ্গা পাঙ্গা, আমি নাই আমি নাই, আমি লুকাই লাইছি লুকাই লাইছি ব্যা। দেখছো গাইস কি সুন্দর একটা ইমোট দিছে গরি নাই। আমরা আজ যে ইমোটটা বার করমু। চলো গাইস এখন আমরা এটা সিলেকশন করবো, যে যে জিনিসগুলো আমরা ফালাই দেওয়া লাগবো। সিলেকশনের পরে যখনই আমি স্পিন করতাম যাই যাই আসার দেখি আমার কাছে ডায়মন্ড নাই।
আরে
হ্যাঁ গাইস এখন কি করুন যায়, Mamo gaming একবারে ফকির হয়ে গেছে।
আরে।
Mamo gaming এর কাছে মাত্র 6টা ডায়মন্ড আছে, আর কিচ্ছু নাই। এখন তো এই বুদ্ধিটা বার করতে হইব, কিটা দিয়ে এটা বার করুন যায়। চলুন গাইস একটা আইডিয়া বার করি। এরপরে দিয়ে আমার 20 বছরের অভিজ্ঞতা খাড়াইয়া একটা বুদ্ধি বাড়িছে। বুদ্ধি রইল কারেন্টের তার এডি কতলা ফইরা আসিল ঘরের কোনাত, এটি আমি তোয়াই তাই আইন না মাইপা একটা বাঙ্গারিওয়ালার কাছে এটি বেচ্ছা দিমু, বেচ্ছা দিলে আমি কিছু টেয়া খামু, টেয়া খাইলে আমি এটি দেয়া তবাব করে তারপরে দিয়া একটা ইমোট লমু। ইমোটটা কিন্তু সুন্দর আছে, এর লেগে আমি সব দি কারেন্টের তার, তারপরে কিছু ভাঙ্গা সুরা আইডি টোয়া তাই আইন না বেদার কাছে বেচ্ছা দেই। বেদার কাছে বেচনের পরে বেদা আমারে কিছু টেয়া পয়সা মনে দিব, কারণ এটি আমি কেজি কেজি বেচ্ছা সেরে আমি কিছু টিয়া লমু। আপনারা দেখতেছেন না আমি এটি যে ভাঙ্গা সুরা তিন টান সব বেচ্ছা লাইতেছি, বেচ্ছা সেরা আমি কটা টিয়া খামো, এরপরে যে তবাব করবো আমি। বেদা এটি কেজি কেজি মাইপা সেরা আমার এরপরে কিছু টিয়া দেয়। দেখছেন নি গাছ, এই টিয়া দি ফাইয়া আমি যেই পরিমাণে খুশি হয়েছি। এটি দিয়ে আমি এখন টপ আপ করে আমার কামল বান্ডেলটা বার করবো, কামলের ইমোট। ওয়া বাবা রে, এখন আমরা এদি দিয়ে আসে না টপ আপ করবো, কারণ আমরা ফকির হয়ে গেছিলাম, এখন আমরা আবার বড় লোক হয়ে গেছি, আমাদের কাছে এখন অনেক টাকা হয়ে গেছে। তোমরা টপ আপ লাগলে কইও। এখন আমরা এদি দিয়ে টপ আপ করিয়া আমরা কমল বান্ডেলটা বার করবো। এরপরে দিয়ে আমরা এটি দিয়ে আছে না টপ আপ করি, টপ আপ করানোর পরে আমরা গরিব কার্ডের ভিতরে হয়ে গেছে 511 ডায়মন্ড। ও মায়া মায়া গো, 511 ডায়মন্ড ফাউনের পরে আছে না গাইজ, আমরা আছে না একটা গুলুবাল দিছে, ওই যে হোটকা হোটকা বলে জানি, হটকারি টুক টুক করে কেলেম করছি আমরা, দেখছেন নি হটকারি পুট্টুস পুট্টুস করে হুট্টা যায়, এরকম একটা গুলুয়াল পাইছি। তারপরে দিয়ে আমরা আরো পাইছি গো, এরপরে আমরা একটা ইয়া পাইছি, কি জানি কয় মাস্ক পাইছি, যেটা একটু সুন্দর নাই, টিয়াটি বরবাদ গেছে এটার লাগিয়া। এরপরে দিয়ে আমরা জুতাও পাইছি, জুতাটাও সুন্দর নাই, শুধু লাভ হয়েছে আমরা গুলোওয়ালটা দিয়া, গুলোওয়ালটার হটকারি টুক টুক করে হুড়ে। এখন আসে না গাছ আমরা স্পিন করবো, আমরা এখন বড় লোক হয়ে গেছি না, আমরা এখন স্পিন করবো হচ্ছে গিয়ে ওই কামাল বান্ডেলের ভিতরে। কিন্তু গাইস স্পিন তো করলে এমনি হইতো না, আমরা না কিছু টিপস এন্ড ট্রিক খাওয়া লাগবো, কারণ আমরা অল্প 9 ডায়মন্ডে ফাইতে হইব না। 9 ডায়মন্ডে ফাউন লেগে আমরা সবার প্রথমে ক্যারেক্টার গরিব মার্কা একটা ক্যারেক্টার ছিল, আসলে আমরা তো গরিব, গরিব মার্কা একটা ক্যারেক্টার সিলেক্ট করতে হইব। গরিব মার্কা ক্যারেক্টার পাইতাছি না টয়া, গরিব মার্কা ক্যারেক্টার কই গেল? একটা আছে না মিগুয়েল ক্যারেক্টার না কি জানি, মিগো, পাইছি মিগুয়েল ক্যারেক্টার। এখন আমরা একবারে দেখতে গরিব গরিব লাগতেছে, দেখছুনি গাইস, পুরো স্পাইডার স্পাইডার। ওহো, আমরা এখন গাইস স্পিন করানোর আগে দিয়ে আর কয়েকটা ওই যে লাকি রয়্যালের গোল্ড রয়্যালের বান্ডেলে স্পিন করতে হবে। একটা ইমোটো ফাইলেছি গো গো, লাকি রয়্যালের বান্ডেলে স্পিন করে আমরা লাখটা আছে না 100% করে লইতে হইব। এখন আমরা দুই একটা স্পিন মারলে সারতো না তো, কমসে কম 5 থেকে 6টা 10টা করে স্পিন মারতে হইব। তারপরে যে আমরা লাখ আছে না 100 100 হয়ে যাবো। এরপরে আমরা 9 ডায়মন্ড স্পিন মারলে পাই যাবো, কারণ আমরা এখন টিপস এন্ড ট্রিক খাইতে পারছি। টিপস এন্ড ট্রিক লাগাই আমরা এখন এটা লইলাম। দেখবেন নি অনেকের কয়েকটা ক্লিক করতে হবে এই ইমোটটার উপরে, কারণ ইমোটটার উপরে ক্লিক করলে আমরা লাখ বাড়বো। 9 ডায়মন্ড স্পিন মারা দেওয়া গটটাস করে দিমুন মাইরা, মারানোর পরে ফাইদাম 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 ফাইদাম, ওরে লেগে গেছে লেগে গেছে লেগে গেছে। এটা কি তা দিল গায়স? হ্যাঁ একটা ব্যাগ দিছে, ব্যাগ দিয়ে তো না আবার স্পিন মারতে হইব। ও মায়া গো গায়স, এখন দি 19 ডায়মন্ড আয় পড়ছে, 19 ডায়মন্ড স্পিন হইতে 100% লাগিয়ে যাবো। এ দেখবে না চোখ বন্ধ করে ফাইলে। এটা কি তা দিল? আলবাল ছাল দেয় কিন্তু আমারে। আমি কি এদের লেগে আইছি গায়স? আমি আইছি আমার কমল বান কমলের ইমোটের লেগা, কফি কমল। আবার 39-এর স্পিন মারমু এখন। এবার তো 100% লাগিয়ে গেছে। সাওয়ার গেরি না আমার বাল দেয়। হ্যাঁ ফামু এবার, এবার ফামু, এবার 69 ডায়মন্ডের স্পিনের ভিতরে 100 100 ফামু, কারণ আমরা এখন লাকি পার্সন হয়ে গেছি না, আমরা 100 100। এটা কিটা দিল গেরি না, তুই ভালো হয়ে যা। এবার 99 ডায়মন্ডের স্পিনে 100% যদি না পাইছি তাহলে আমি এরপরে গেমে খেলতাম না। দেখবেন না এবারে 100 100 পাইয়া যামু। কিটা দিছে? এ থাক, এটা ভালো আছে, এটা কেমন লাগবে পরে। এবার তো 100% আমরা লাখটা মনে হয় নিচের দিকে নেমে গেছে। আমরা স্পিন করে করে ওই গোল্ড রয়্যালে স্পিন করে করে আমরা লাখটা বার করতে হইব, কারণ লাখ গোল্ড রয়্যালে যা আছে সব মেরে দেবো। লাখ বার না করলে এবারে স্পিন ফাইতে হইব, আমরা ডায়মন্ড কম, এই স্পিনে না ফেলে আমরা একবারে শেষ ফতের ফকির হয়ে যাবো না। আর কি টিয়া আসেনি, সব বেচ্চা না টিয়া লইয়ে লেছি, আর কি টিয়া আসেনি। অনেক স্পিন মারমু 39 ডায়মন্ডের 100। এবার তো এটা দি কিরমু? হ্যাঁ ভাল দিছে, এটা দিছে, স্ক্যাম করতেছে আমার লগে। গেরিনার গরো গেরিনা, একবারে গায়ে সাহেবের কেমনে করমু? আমার কাছে তো 127 ডায়মন্ড আছে, আর দো ডায়মন্ড নাই। মনে হইতেছে এবার আমার বিশিডি বেসন লাগবো, বিশিডি বেচ্চা মনে কিনুন লাগবো এটা। আয় হায় হায় রে।